আমার প্রশ্ন হচ্ছে আহ আমি আজকে অনেক মাস আজকে প্রায় তিন চার মাস ধরে আমি আলহামদুলিল্লাহ সালাফে আকিদা লালন করছি আলহামদুলিল্লাহ আমি বুঝতে পেরেছি যে কোনটা সঠিক কিন্তু শেখ আহ চারপাশে দেখা যাচ্ছে যে কিছু বোন দিনী বোন তারা বা অনলাইনে বিভিন্ন বুলিং এর শিকার হতে হচ্ছে যে তারা হচ্ছে ইহুদিদের দালাল তারা মাতখালি আরো অনেক ধরনের কথা যেগুলো হচ্ছে মানসিক ভাবে অনেক বেশি অনেক বেশি কষ্ট লাগছে যেহেতু আমি এইচএসি পরীক্ষা দিব সামনে কিন্তু এগুলোর কারণে উল্টো মানসিক ভাবে আরো কষ্ট পেতে হচ্ছে যার কারণে আমি কোনো কিছুতে মনোযোগ দিতে পারছি না তো সে ওনাদেরকে কিভাবে জবাব দিতে পারি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কেমে ইরশাদ করেছেন খুজিল ক্ষমা দৃষ্টিতে দেখো ক্ষমা করে নবী সালাম ক্ষমা করেছেন মক্কার কাফেরদেরকে ক্ষমা করেছে এত বড় অপরাধীদের ও আমর বিল ওরফে এবং ভালো কাজের উত্তম পন্থে উপদেশ দিতে থাক ভালো কথা বলতে থাক যাতে ঝামেলা না হয় কারোর সাথে গ্যাঞ্জাম না বাঁধে দ্বন্দ্ব না হয় শত্রুতা না বাড়ে ও আর দানিল জাহেলিন এবং মূর্খদেরকে এড়িয়ে চল ওয়া হা ওলাই মেরা জাহেলিন আর এরা হচ্ছে মূর্খ যারা আপনাকে আমাকে গাল করছে তারা হচ্ছে জাহিল সমাজ মূর্খ সমাজ যদি জানতো তাহলে তারাও সত্যকে গ্রহণ করত যেমন আমি আপনি সত্যকে গ্রহণ করেছি কোরআন সন্নাকে গ্রহণ করেছি মানহাজ সালাফকে সালাফ কে সাহাবায়ে کرام দের ইসলাম কে গ্রহণ করেছি ফাইন আমান বিহি সাহাবায়ে যেইভাবে ঈমান এনেছে ইসলাম 1400 বছর আগে চলে সেই ইসলাম পালনের চেষ্টা করছি আমরা এটা যদি তারা বুঝে নিত তো তারাও হেদায়ত হয়ে যেত যখন এটা বুঝেনি তার মানে তারা হচ্ছে জাহিল ও আরে জানি জাহেল আল্লাহ বলছে মূর্খদের এড়িয়ে চল তাদের সাথে যোগাযোগ রাখবেন না তাদের সাথে অত বেশি দেখা সাক্ষাৎ করবেন না তাদের কাছাকাছি হবেন না তারা দূর থেকে রাস্তা দিয়ে যাচ্ছেন কোনো খারাপ কথা বললো আহ বললো যেন শোনেননি আপনি ধৈর্য ধরেন জি অসবের ইল্লা বিল্লাহ আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করো এবং আল্লাহর সাহায্য কামনা করো আল্লাহ তৌফিক দেনেওয়ালা ওলা তো করুন যা কিছু তারা করছে এই কুচকরিরা বেদাতিরা বা ইসলামের শত্রুরা ঘরের শত্রু বাইরের শত্রু এতে তোমার অন্তরে যেন কষ্ট বোধ না হয় ফিরোজাইকিম্মায়াম করুন ইন্দিন আকাও যারা আল্লাহ ভেরু তাদের সাথে আল্লাহ আছেন আপনি গোনা থেকে বাঁচুন আপনার তারা কোনো যেন সীমালঙ্গন না হয় বললে যে যারা মানুষের এহসান করে সদাচরণ করে তাদেরকে আল্লাহ ভালোবাসে তাদের সাথে আল্লাহ আছে আল্লাহ রব আলমের হেফাজত করিয়ে চলুন যেন শোনেননি আপনি তারপরে ধরেন সোশ্যাল মিডিয়াতে তারা গাল বন্ধ করছেন তাহলে সোশ্যাল মিডিয়া আপনি ইউজ করিয়েন দেখবো না জানবোই না যে আমাকে কে কে গাল দিচ্ছে কষ্ট হবে না সাময়িক যে কষ্টগুলি হয় যদি বরদাস্ত করতে না পারছেন না যে মানুষিক আমার কষ্ট হচ্ছে তাহলে এগুলো দেখবেন না যারা আপনাকে ধরে না আপনাকে কি সোশ্যাল মিডিয়াতে আপনাকে মেসেজ করে পাগল দিচ্ছে তা আপনি সাহেব ব্লক মেরে দেন টেক তাদের সাথে দেখা দেখাsetCharacter তাদের সাথে করিয়ে না তাদের অনুষ্ঠানে বসিয়েন আল্লাহুহু যফালাত কুতবা আযিকরামাল খামিজ জালিমিন আল্লাহর উপদেশ আসার পরে জালিমদের সাথে বসিয়েন বসবেন না তাদের সাথে দাওয়াত আছে কিন্তু বিধাতে ওখানে গেলে গালমন্দ করবে মার্কেটিং সাইজ করবে বিভিন্ন রকমের ট্যাগ দিবে যাবেন না তাদের সাথে কেন বসবেন বসবেন না